বিশু কাকা আমাদের বাড়ির চাকর ছিল 32 বছর। বাবা বলেছিল, বিশু আমাদের চাকর নয়, আমাদের বাড়ির মেম্বার। ও একটা মস্ত বট গাছ। আমরাও কেউ বিশু কাকাকে চাকর হিসেবে ভাবিনি কোনোদিন। বিশু কাকা কোথা থেকে এসেছিল জানি না। বাড়ির কথা জিজ্ঞেস করলে বলতো, এটাই তো আমার বাড়ি গো দাদাবাবু, আর তোমরাই তো আমার বাড়ির লোক। বিশু কাকা ছিল আমাদের বাড়ির সব্বার মুশকিল আসান। বাজার করা, বাবার ব্যবসার দেখাশুনো থেকে আমাদের স্কুলে নিয়ে যাওয়া, সব কাজই ছিল বিশু কাকার রোজকার রুটিন। বাবা হঠাৎ ডাকতো, আমার গামছাটা কোথায় রাখলাম বিশু? মা ডাকতো, আনাজগুলো যে এখনো সব কাটা হয়নি, বিশু, ও বিশু। বড়দা হঠাৎ স্কুল বেরোনোর সময় জ্যামিতি বক্স খুঁজে না পেলে ব্যস্ত গলায় হাঁক দিত, বিশু কাকা। দাদুর বিড়ির বান্ডিল শেষ হলে চুপি চুপি এসে আমায় বলতো, বিশুকে একবার আমার ঘরে আসতে বলিস তো। ছোটকা ফুটবল খেলে সন্ধেবেলায় এসে বাজখাঁই গলায় হাঁক দিত, বিশুদা, আমার দুধ নিয়ে এসো শিগগির। হঠাৎ শীত আসার রাতে মা এসে বলতো, ও বিশু, চুটকির জ্বরটা ভীষণ বেড়ে গেছে রে, জলপটি দিতে হবে, আয় না বাবা। ছোট ভাই ভানু চৈত্র সংক্রান্তির দিন বিশু কাকাকে আদুরে গলায় ডেকে বলতো, এবারও চড়ক দেখাতে নিয়ে যাবে তো বিশু কাকা, ও বিশু কাকা। বিশু কাকার কাছে এ পরিবারের সব ডাকই ছিল ভগবানের ডাকের মতো। ভক্তি আর ভালোবাসা দিয়ে সব নির্দেশ, সব হুকুম, সব আরতি, সব আবদার অনায়াসে মিটিয়ে দিয়ে সে রোজ আমাদের কাছে সত্যিকারের ঈশ্বর হয়ে উঠত। তারই হাতে লাগানো হাসনু হেনা, গন্ধরাজ, জুঁই আর গোলাপের গন্ধে আমাদের বাড়ি হয়ে উঠত সাধের অমরাবতী। এ বাড়ির প্রতিটি চৌকাঠ, মেঝে, টেবিল, বিছানা তারই ভালোবাসার ছোঁয়ায় ঝকঝকে হয়ে উঠত রোজ। এ বাড়ির প্রতিটি মানুষের সুখ, দুঃখ, উল্লাস, বিষাদ কি এক মহাজাগতিক ক্ষমতায় সব বুঝে নিতে পারত বিশু কাকা। কি এক মায়াবী স্নিগ্ধতায় আমাদের ঘিরে রাখত, আস্ত একটা বট গাছের মতো। তারপর একদিন দাদু চলে গেল, বাবাও চলে গেল, বিশু কাকাও।
আমরা এখন ছায়াহীন ঊষর মরুভূমিতে দাঁড়িয়েও অবাক হয়ে তাকিয়ে দেখি, সেই অমলিন ভালোবাসা মাখানো বিশু কাকার স্মৃতি এখনো ছড়িয়ে আছে আমাদের বাড়ির চৌকাঠে, মেঝেতে, রান্নাঘরে, বিছানায়, আমাদের বাগানের গোলাপ, জুঁই, গন্ধরাজে, হাসনুহেনায়, আর আমাদের সব্বার মনে। বিশু কাকা আমাদের বাড়ির চাকর ছিল না কোনোদিন, সে ছিল আস্ত একটা বটগাছ, শান্ত, স্নিগ্ধ, সৌম্য, দয়াময় ঈশ্বরের মতো।